আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও এসেছি পর্তুগালের সেই ভয়ানক রাজার বাড়ির মধ্যে, যেখানে রাত্রিবেলা রানীকে এখনো সাদা কাপড় পরা অবস্থায় দেখা যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও যাচ্ছি সেই পর্তুগালের ভয়ানক রাজার বাড়ির মধ্যে, যেখানে আর কি রাত্রিবেলা বিভিন্ন মানুষের ছায়া দেখা যায়, অর্থাৎ সাদা কাপড় পরিহিত একজন নারীকে সেই বাসার মধ্যে দেখা যায়। ধারণা করা হয় সেই নারীটি হচ্ছে রানী, যাকে কিনা সেই বাসা সেই রাজার বাড়ির রাজা হত্যা করছিল। এটা সত্যি কথা। এখানে যারা এই অঞ্চলে মানুষরা আছে তারা সবাই মুখে মুখে এই কথাটা শোনা যায় যে হ্যাঁ, এই বাসায় যেই রানী ছিল সেই রানীকে সেই রাজাটি হত্যা করেছিল। এরপরের থেকে সেই বাসাটা বা সেই রাজার বাড়িটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর আজকে আমি আপনাদের সবাইকে সেই ভয়ানক রাজার বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছি। তাহলে চলেন যাওয়া যাক পর্তুগালের সেই ভয়ানক রাজার বাড়ির মধ্যে। তাহলে চলুন যাওয়া যাক সেই পরিত্যক্ত ভয়ানক রাজার বাড়ির মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই রাজার বাড়িটি সিল করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে প্যারানর্মাল যে অ্যাক্টিভিটিসটা আছে অথবা প্যারানর্মাল টিমের যে সদস্যরা আছে তারা এই বাসার মধ্যে প্রবেশ করছে এবং আমাকেও তার ঠিকানা দিচ্ছে এই বাসাটা, রাজার বাড়িটার। এই যে এই সেই রাজার বাড়ি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা দুর্গ টাইপের, দেখছেন, দুর্গ, অর্থাৎ এখানে সেনাবাহিনীরা থাকতো এবং দেখতো যে যদি কোনো শত্রুরা এসে আক্রমণ যদি করতে চাইতো এখান থেকে আর কি তারা পাল্টা হামলাটা চালাইতো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। এই সেই পরিত্যক্ত ওয়াশরুম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখানে প্রচন্ড ঠান্ডা, এই জন্য আমি কথা বলতে সমস্যা হইতেছে আমার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। লা হ্যালো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই যে এই যে এই যে এই ব্লার হয়ে যায়, এটা ঠিক না, এগুলি ভালো জিনিস না, ব্লার হয়ে যাওয়া। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার স্পষ্ট মনে আছে, আমি শেষবার যখন আমি আসছিলাম আমি এখানে একটা ছায়া দেখতে পাইছিলাম, আমার এখনো মনে আছে, এখনো আমার মনে আছে। আমার আমি দেখাই দেবো তোমার, আমার যদি দেখাই দিতে পারতাম আমার হাত পশম দাঁড়া যেতেছে, আমার এই মনে পড়ে গেছে, এখানে ঠিক এইখানে আমি ছায়া দেখতে পারছি পাইছিলাম আর কি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন সেই আগে যে রাজার এখানে ছিল তারা কিভাবে বাসাটাকে, এই রাজার বাড়িটা গরম করতো বা আপনার ঠান্ডার মধ্যে গরম রাখতো। এই লোহার জিনিসটাকে আগুনের মধ্যে দিয়ে মানে যে তাপটা, সেই তাপটা আর কি সে পুরো বাসার মধ্যে ছড়াইতো আর কি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযুবিল্লাহি মিনাশ আহ আহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ আহ এটা আমার উপরে পড়ছে, দেখা যায়, আমি যাই না। আল্লাহ আল্লাহ, আমি যাই না, আমার হাতে কিচ্ছু নাই, দেখে না। ও বাবা রে বাবা, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। উফ রে, উফ, আমি জানি না, আমি দেখতে পারতেছি না, কিন্তু এটা প্রচন্ড ব্যথা করতেছে। আহ আহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার। ও ব্যথা করতেছে রে ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার। ও ব্যথা করতেছে আমার ঘাড়ে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আহ আমি জানি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না আতাইনাকাল কাউসার। আউযু বিল্লাহ, আমি আমার ছায়া দেখে ভয় পেয়ে গেছি। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার ঘাড়ের মধ্যে প্রচন্ড ব্যথা করতেছে, সিরিয়াসলি আমার ঘাড়ের মধ্যে প্রচন্ড ব্যথা করতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন তো লাল হয়ে গেছে কিনা আমি জানি না, আমি দেখতে পারতেছি না, আমি দেখতে পারতেছি না। আল্লাহু আকবার, আল্লাহ, রক্ত নাকি না তাই না। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ। এই যে আস্তাগফিরুল্লাহ। ওরে ভাই রে, এটা কি রে ভাই, এগুলি কি হইতেছে এই বাসার মধ্যে? আমি কি কোনো সমস্যা করতে আইছি? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ রে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার ঘাড়ে প্রচন্ড ব্যথা করতেছে, জিনিসটা আমার উপরে আয়া পড়ছে, এদিকে আয়া পড়ছে, ঠিক এই জায়গার মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ। এই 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহ, ভাইঙ্গা পুরা নিচে পড়ে গেছে। আউযু বিল্লাহ। এই আল্লাহ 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 আল্লাহ, আমার কানা ওলা ধরছে নাকি? আমি কোন জায়গায় পা দিতেছি? এখানে পা দিলে পুরো নিচে পড়ে যাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান। আহ, ব্যথা করতেছে। আহ আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল। এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আমি আর রিস্ক নিব না এখানে, আল্লাহর কসম ভাই, আমি ছাড়া এখানে কেউ নাই ভাই। আমার ঘাড়ের মধ্যে পড়ছে জিনিসটা, ঘাড়ের মধ্যে এখানে পড়ছে ঠিক। নিচে আমি যাইতে না, নিচে যাবো না, রিস্ক হয়ে যায় আমার জন্য, আমার জন্য ঝুঁকি হয়ে যায়, যাওয়াটা উচিত হবে না। না কাইফ যাইস না, নিচে যাইস না কাইফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার। এই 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 আল্লাহু আকবার।
ও মা গো, ও ফুরি, আল্লাহু আকবার। আমার এই রিস্ক নেওয়া ঠিক হবে না আর বেশি, আমি চলে যেতেছি। কিন্তু ভাই আমি প্রচন্ড ব্যথা পাইছি এখানে, আমি প্রচন্ড ব্যথা পাইছি। আমি জানি না, আমার জানি না এখানে কি অবস্থা হচ্ছে, আমি জানি না দেখা যায় কিনা, আমি জানি না। আমার জন্য দোয়া করবেন ভাই। ঝুঁকি ঝুঁকি নিতে হয় ভাই, আমি যা করি কেউ এরকম ঝুঁকি নিবে না, জীবনে নিবে না। আমার জন্য দোয়া করবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।